আসসালামু আলাইকুম, welcome to Mukta kitchen house. আজ আমি আপনাদেরকে ইলিশ মাছ দিয়ে পুঁইশাকের ডিম আলু রেসিপি করে দেখাবো। কড়াই গরম হয়ে গেছে, তেল দিব। জাল পেঁয়াজ দিয়েছি, ভালো করে নেড়ে নিব। জাল পেঁয়াজ কিছুক্ষণ নেড়ে নিয়েছি, বাকি মশলা দিয়ে দিব। জিরে বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লবণ। ভালো করে নেড়ে নিব। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, মাছ দিব। দুই তিন মিনিট ভালো করে নেড়ে নিয়েছি। মাছ কষানোর জন্য পানি দিব। তিন চার মিনিটের মতন মাছ কষিয়ে নিয়েছি, তুলে নিব। মশলার ভিতরে পুঁইশাকের ডিম কষানোর জন্য অল্প করে পানি দিব। মশলা পানিতে জাল উঠে গেছে, পুঁইশাকের ডিম দিয়ে দিব। শাকের আলু ডিম ভালো করে কষিয়ে নিয়েছি, সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিব। আলু পুঁই শাকের ডিম কিছুটা সেদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি মাছ দিয়ে দিব। টমেটো দিয়ে দিব। পাঁচ মিনিট ঢেকে দিব। পুঁই শাকের ডিম আলু ইলিশ মাছের রেসিপি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।